জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। ওগো শ্রীরামকৃষ্ণ পরমহংস সর্বধর্ম সার, কঠোর সাধনে হলো গো তোমার অস্থি চর্ম সার। ওগো শ্রীরামকৃষ্ণ পরমহংস সর্বধর্ম সার, কঠোর সাধনে হলো গো তোমার অস্থি চর্ম সার। মন দুধ রূপে আছে মিশে এই ভব সংসার জলে, পরমহংস হয়ে তুমি শুধু দুধটুকু টেনে নিলে। মন দুধ রূপে আছে মিশে এই ভব সংসার জলে, পরমহংস হয়ে তুমি শুধু দুধটুকু টেনে নিলে। ওই ভবতারিণীর কৃপা পেয়ে তুমি, ভবতারিণীর কৃপা পেয়ে তুমি নিলে জগতেরই ভার। কঠোর সাধনে হলো গো তোমার অস্থি চর্ম সার। ওগো শ্রীরামকৃষ্ণ পরমহংস সর্বধর্ম সার, কঠোর সাধনে হলো গো তোমার অস্থি চর্ম সার। নির্জনে বসে ভক্তি মাখন বানালে সাধন বলে, সে মাখন কখনো যাবে না গো মিশে কাল সাগরের জলে। নির্জনে বসে ভক্তি মাখন বানালে সাধন বলে, সে মাখন কখনো যাবে না গো মিশে কাল সাগরের জলে। তুমি ছিলে গো সাকারে, আছো নিরাকারে, সবারই হৃদয়ে মাঝে, হয়ে সর্বগুণাধার ত্যাগের আধার, পতিত পাবন সাজে। তুমি ছিলে গো সাকারে, আছো নিরাকারে, সবারই হৃদয়ে মাঝে, হয়ে সর্বগুণাধার ত্যাগের আধার, পতিত পাবন সাজে। তাই শ্রদ্ধা ভক্তি জ্ঞানের আশায়, শ্রদ্ধা ভক্তি জ্ঞানের আশায় শ্রীচরণ করি সার। কঠোর সাধনে হলো গো তোমার অস্থি চর্মসার। ওগো শ্রীরামকৃষ্ণ পরমহংস সর্বধর্ম সার। কঠোর সাধনে হলো গো তোমার অস্থি চর্মসার। জয় জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।